মৃত্যুর মধ্য দিয়ে যাপিত জীবনের ইতি ঘটে সত্যি, কিন্তু চিরন্তন এই বাক্যটি আবার সবার ক্ষেত্রে সত্য নয়। কেউ কেউ মৃত্যুর পরও বেঁচে থাকেন তার উদারতা আর মহত্বের মহিমায়। তেমনই এক মহান ব্যক্তিত্ব, মুক্তিযোদ্ধা, জাতীয় পতাকার অন্যতম নকশাকার শিব নারায়ণ দাশ। ইহকালের জীবনের পরিসমাপ্তি ঘটেছে গত উনিশ এপ্রিল, কিন্তু এখনও চোখের আলো নেভেনি শিব নারায়ণ দাসের। মৃত্যুর পর তার চোখের কর্নিয়া প্রতিস্থাপন করা হয় রংপুরের মশিউর রহমান ও চাঁদপুরের আবুল কালামের চোখে। দুজনেই ধীরে ধীরে ফিরে পাচ্ছেন পৃথিবীর আলো।
একজনের আপনারা জানেন জন্মগত রোগ ছিল, আরেকজন যিনি ছিল উনি ছোটোবেলায় কর্নিয়ার আলসার হয়ে চোখটা সাদা হয়ে গিয়েছিল। দুজনেরই দৃষ্টিশক্তি ফিরে এসেছে। কর্নিয়া ট্রান্সপ্লান্টেশনের ব্যাপারটি হচ্ছে যে এটার দৃষ্টিশক্তিটা ইমিডিয়েটলি বা তাৎক্ষণিকভাবে ফেরে না, পনেরো বিশ দিন এক মাসের মতো সময় লাগে। আস্তে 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 তাদের দৃষ্টি উন্নত হতে শুরু করে। এক সময় তাদের ট্রান্সপ্লান্টেশনে প্রায় স্বাভাবিক চোখের মতো দৃষ্টি চলে আসে।
কালেকশনটা করি আমরা শুধু cornea, transparent part of the eye, সাথে কিছু সাদা অংশ স্ক্লেরা, টোটাল আইবলটাকে অক্ষত রাখা হয়, তাতে চেহারার কোনো ডিসফিগারমেন্ট হয় না।
সময়ের ব্যবধান মাত্র প্রায় বিশ দিন, কিন্তু পরিবর্তনটা অবিশ্বাস্য। স্বামীকে হারিয়েও যেন স্বামীর অস্তিত্ব অনুভব করতে পারছেন গীতশ্রী দাস। চিরতরে চোখ বুজলেও বাবা শিব নারায়ণ যেন নিজ চোখেই দেখছেন সন্তান অর্ণবাদিত্য দাসকে।
তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে আমার দেহ থেকে যখন প্রাণটা চলে যাবে, সেই দেহটা এমনি ধূলিসাৎ হয়ে যাওয়ার চাইতে জনগণের কাজে, দেশের কাজে লাগুক। এখানে উল্লেখ্য যে আমার বাবা তিরাশি বছর বয়সে চলে গেছেন, তারও দুটো চক্ষু আমরা দান করেছি। আমার মা বিরাশি বছর বয়সে চলে গেছেন, তারও চক্ষু দুটো আমরা দান করেছি। এবং আমাদেরগুলো আমার ছেলে এবং আমারও দান করা আছে।
আমার বাবা সবসময় একটা কথা বলতেন যে তোমাকে কি দেশ দিয়েছে সেটা তুমি প্রশ্ন করো না, তুমি দেশকে কি দিতে পারবে।
খুব বড় কোনো অস্ত্রোপচার নয়, মাত্র দশ মিনিট সময়ের মধ্যেই সম্ভব একজন মৃত ব্যক্তির দেহ থেকে কর্নিয়া গ্রহণ। হয় না অঙ্গের কোনো পরিবর্তনও। তবে কেন মানুষের আগ্রহ বাড়ছে না মহৎ এই কাজের প্রতি?
আমাদের দেশে Cornea Donation বা দান করার যে রেট, হার অত্যন্ত কম। এ সম্পর্কে আমাদের ধর্মীয় ভুল ধারণা আছে অনেকের মনে। আমি যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অনেকেই মনে করেন মুসলমানরা চোখ দিতে চান না, Cornea Donation করতে চান না। আসলে একটা উদাহরণ দেই, ইরান, সৌদি আরবের মতো দেশে যেখানে আমাদের চেয়ে শরিয়া আইন আরও কঠোরভাবে পালন করা হয়, সেখানে কিন্তু বাৎসরিকভাবে ছয় হাজার থেকে আট হাজার Cornea Donation করা হয় এবং ছয় হাজার থেকে আট হাজার কর্নিয়া ট্রান্সপ্লান্টেশন হয়। সেখানে কিন্তু বাংলাদেশে এক হাজার, দেড় হাজার, দুই হাজারের মতো রেট।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং জিল্লুর রহমান শেখ সহ ডাক্তার দীপু মনি অনেকেই মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকার করেছেন।
নতুন পদ্ধতিতে শুধু কর্নিয়ার থেকে সারাউন্ডিং একটু স্ক্লেরা নিয়ে কর্নিয়াটা সংরক্ষণ করা হয়, আইবল কিন্তু অ্যাজ it is থাকে, ডিফর্মিটি কিন্তু হয় না।
ধর্মীয় ও পারিবারিক বেড়াজাল ভেঙে কর্নিয়া দান বাড়বে, আরও অনেকেই ফিরে পাবেন চোখের আলো, এমনটাই বিশ্বাস সচেতন মহলের। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।